জামাই ছাড়ো, অতুরি টাকা দিয়ে দিস.
আরে
টাকা দিয়ে যায়।
সমস্যা কি তোমার? হ্যাঁ, না হইলো 30 থেকে 40 হাজার টাকা দিয়া দিছো, তুমি কেন দিছো? হুম,
টাকা কামাইতে কষ্ট লাগে না? হ্যাঁ, আইসা দিয়ে দিছ।
এই আমার মাইয়ার কোনো ভবিষ্যৎ নাই, ও কিন্নি ফকির নিজে হ্যাঁ জাকাত ফেতরার মতো তুই বিলাইতে থাকবি। আমার কি ইচ্ছা করে মাঝে মধ্যে তো চাপড়া বাচ্চা একটা লাথি মারি।
ঈদের কেনাকাটা করবে, টাকা দিয়ে যাও।
আলমারি থেকে 50,000 টাকা দিয়ে দিও।
আসো কেন?
আইসি একটা দরকারে বাইরের লগে।
ও কি দরকার বুঝি না, শুধু টাকা দরকার তাই না? হ্যাঁ, ভিক্ষা নিতে আসো 2 দিন পর পর।
আমি এবার মোটামুটি বহুত জাকাত ফেতরা আইছে, কিছু দিয়া দেবো না। আর মেয়ে তোমারও দোষ আছে, আত্মীয় স্বজনের লেগে সবসময় এরকম করে কালেকশন লাগাই রাখতে হয়।
মাইয়া জন্ম দিছেন, মাইয়া বিয়া দিছেন, মাইয়া শ্বশুর বাড়ির জামা কাপড় দিতে পারবেন না, বাইরে দাঁড়ান কেন? ভিক্ষা করতে পারেন না রাস্তা রাস্তায়, ভিক্ষা করে তারপরে দিবেন। যান বেরান বেরান।
তুমি কি আমার রক্তের কিছু?
আমি তোমার বিয়া করা বউ,
বউ বউ মানে এসে জীবন সঙ্গী, রক্তের কেউ না কিন্তু রক্ত। তোমার আব্বা আম্মা কি আমার রক্ত?
শ্বশুর শাশুড়ি।
তোমার বোন কি আমার রক্ত? রক্ত না, থার্ড পার্সন লোক, কিন্তু তাদেরকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু এই সম্মান আর শ্রদ্ধা নেওয়ার যোগ্যতা তাদের হয় নাই। দেখ তো দেরি হয়ে গেছে।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার কি প্রতি বছর বইলা দিতে হইব? হ্যাঁ, আব্বা আম্মা এসে তুমি দেখো না
কি সে তো কি করবো?
কি করবো মানে? হুম, ঈদের কেনাকাটা করবে, টাকা দিয়ে যাও।
আলমারি থেকে 50,000 টাকা দিয়ে দিও।
এখন আবার কোন মরা আসলো?
ভালো আছেন ভাবি? ভাই ভালো আছো?
এই তোমাদেরকে কে আসতে বলছে? হ্যাঁ, আসো কেন?
আইসি একটা দরকারে বাইরের লগে।
ও কি দরকার বুঝি না, শুধু টাকা দরকার তাই না? হ্যাঁ, ভিক্ষা নিতে আসো 2 দিন পর পর।
কিরা রাইছে দেখি তো একটু।
এই চাপ তো। ও তোমরা কি লিগাইছো?
ভাইয়ের কাছে দরকার আছে।
কি দরকার এটা তো বুঝি। তোমার একটা মাত্র ভাই পাইছো, বাঙ্গায় বাঙ্গায় খালি খাইবা। ঈদ আইছে না, 14 গোষ্ঠী জাকাত ফেতরা যা আছে সব নিয়ে যাবে আমার জামাইটার কাছ থেকে। কি পাইছো তোমরা?
এটা কি কম তাহলে?
কি কই বুঝো না কি কই? হ্যাঁ, একবার আয়া পড়ো জাকাত ফেতরার লিগা। শোনো, আমি এবার মোটামুটি বহুত জাকাত ফেতরা আইছে, কিছু দিয়া দেবো না। আর মেয়ে তোমারও দোষ আছে, আত্মীয় স্বজনের লেগে সবসময় এরকম করে কালেকশন লাগাই রাখতে হয়। হ্যাঁ, আর্থিংয়ের মতন, তাই না?
কি লেগেছ?
ভাই ওই যে বড় মাইয়ার জামাই বাড়িতে গোটা কাপড় চোপড় দিতে হইব।
ভাই কি করবো? তোমার করে দিলে নাচবো? হ্যাঁ, যা ইনকাম করে সব তোমাকেই দিয়ে দিব। মাইকে জন্ম দিছো, মাইকে শ্বশুর বাড়ি জামা কাপড় কিনে দিতে পারো না? কি করো জামাই তুমি এগুলা?
ধর।
ও আল্লাহ, দেখ দেখছস তোর জামাইয়ের কাণ্ড জ্ঞান দেখছস?
তোমার সমস্যা কি?
হ্যাঁ,
হ্যাঁ সমস্যা কি? আরে আপনারা বলি, মাইয়া জন্ম দিয়েছেন, মাইয়া বিয়া দিয়েছেন, মাইয়া শ্বশুর বাড়ির জামা কাপড় দিতে পারবেন না, বাইর দাঁড়ান কেন? ভিক্ষা করতে পারেন না রাস্তা রাস্তায়, ভিক্ষা করে তারপরে দিবেন। যান বেরান বেরান। বাবারে বাবা, খাইয়ে লই হাতির মতো হয়েছে, লড়াইতেও পারি না।
জন মাইয়ের শ্বশুর বাড়ি কোনো কিছু দিতেই পারবেন না, মাইয়ের জন্ম দেওয়ার সময় গলা টিপে মেরে লাইতেন।
এই জামাই অফিসে যাও, যাও অফিসে যাও, পরে কথা হবে, যাও। এই তোমরাও যাও।
দাঁড়ান না, এমন অস্থির হয়েছেন কেন? টাকাটা দেন আম্মা,
কিসের টাকা দিব?
ওই টাকাটা দেন।
কোনো টাকাটা পাবো না, যা অফিসে আসো। আর বেরো না কেন? বেরো বেরো।
দেখো না কিভাবে চায় রয়েছে ঢুক ঢুক করে।
ধর
কি ধরবে? হ্যাঁ
এমন করতেছো কেন জামাই? তোমার কিন্তু জামাই বলে অনেক সম্মান করতেছি, গায়ে হাত তুলতেছি না কিন্তু।
হাতেন তাই সবাই খালি বিলাইতে থাকে।
ধর।
কি ধরবে? হ্যাঁ তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করতেছো। তুমি অফিসে যাবে না?
এই টাকা ধরো তো, সরো তো জামাই। আমি
মা ওই আপনি এমন করতেছেন কে?
কি করবে? চুম্মা দেবে? চুম্মা।
ঘাটতে তো বাইর করো জামাই, তাহলে আমরা চলে যাবো এখনই। বাইরে না বাইরে।
আরে এমন করতেছেন কেন?
তোমার না অফিসে লেট হয়ে যেতেছে? হ্যাঁ অফিসে যাও।
ধর ধর,
জামাই ছাড়ো,
বেরোবি না, বেরোবি না।
আস্তে আস্তে।
জামাই ছাড়ো, অতুরি টাকা দিয়ে দিস.
আরে
টাকা দিয়া যায়।
সমস্যা কি তোমার? হ্যাঁ না হইলো 30 থেকে 40 হাজার টাকা দিয়া দিছো, তুমি কেন দিছো? হুম
টাকা কামাইতে কষ্ট লাগে না? হ্যাঁ, আইসা দিয়ে দিছ,
এই তোমার আমার মাইয়ার কোনো ভবিষ্যৎ নাই, ও কিন্নি ফকিন্নি যাইব, হ্যাঁ জাকাত ফেতরার মতো তুই বিলাইতে থাকবি। আমার কি ইচ্ছা করে মাঝে মধ্যে তো চাপড়া বাচ্চা একটা লাথি মারি, বেয়াদবের বাচ্চা বেয়াদব। তোরা যে মানা করলো এতগুলো মানুষ, তুই শুনলি না কি লিগা? হ্যাঁ শুনলি না কি লিগা? হ্যাঁ
দুইটা দিয়ে দাও না।
খালি জামাই বিলা বাইসা গেলি গা।
তোরও দোষ আছে, দুলাভাইয়ের রুমের ভিতরে নিয়ে কত করে বেড়াইতে পারস না?
গালালে কি বেরোলে কুত্তস না, আমরা যা করবো এটাই করবো।
এই তোমার সমস্যা কি? হ্যাঁ 2 দিন পর পর আইবার, 2 দিন পর পর এরকম টাকা দিয়ে দিবা?
তোমার বোনের জামাই নাই? হ্যাঁ, তোমার বোনকে বিধবা, এটা কও, ওর জামাই দিতে পারে না?
গন্ডারের চামড়া, একের গন্ডারের চামড়া।
আপনার জামাই কি বিধবা?
আমার জামাই বিধবা করবো।
আমার বাপ বিদ্যুৎ হইব কি লেগা?
হ্যাঁ কি লেগেছেন?
মাইয়ের বাড়িতে বেড়াইতে আইছে, কি লেগাইছে বুঝো না?
তা আমার বোন কি লেগেছে?
তোমার বোনে তো আইছে খয়রাত নিতে, ভিক্ষা নিতে আইছে,
আর অন্যরা কি জন্য আসছে?
বেড়াইতে আসছে, আমাকে দেখতে আসছে।
হেরা যদি বস্তা বস্তা নিয়ে যায়, এটা এমনি নিয়ে যায়।
ও লাখ লাখ টাকা ইনকাম করে থুয়ে দাও যে বসতে।
হুম, তোমার সাহস তো কম না, তুমি আমার সামনে আমার মায়ের গায়ে হাত তুললা।
জামাই তুমি এটা কি করলা? আমার অসুস্থ মেয়েটার গায়ে তুমি হাত তুললা? হ্যাঁ মাত্র অসুখে তুমি চাইছে, আর তুমি আমার মেয়েটার মারো।
আপনার মাইয়া একটু আগে আমার এনে খাওয়া কি কইছিল জানেন? যে আব্বা আম্মা এসে ঈদের কেনাকাটা করবো।
হ্যাঁ এটা ও কইছে, আমরা কি চাইছি নাকি ইয়া? এটা তোমার কর্তব্য।
এই কর্তব্য দেখেই তো আপনার মাইয়ারে কইছে আলমারি থেকে 50,000 টাকা দিয়ে দিও।
ও আয়,
এই তুমি এতগুলো টাকা দিলা কেন? হ্যাঁ
জামাই যে 50,000 টাকা দিতে চাইছে তুই কবি না আগে?
আরে আয় আয়
খারাপ ব্যবহার করলাম।
এই
জামাই, কিছু মনে করো না, ওই যে অফিসে কইলাম, ধরো যাও, ধরো ধরো, আরে ধরো যাও, আর কিছু মনে করো না, যাও।
এই যে
আরে তোমরাও না আসো, ওর বোনের ওপর দেওয়ার দায়িত্ব না, ওর কর্তব্য না?
অবশ্যই।
অতিরিক্ত করো তোমরা, সব সময় কথা বেশি বলো। ওর দায়িত্ব আছে না, কর্তব্য আছে না?
আর তোর এইগুলো শিক্ষা দিছি? হ্যাঁ কি শিক্ষা দিছিলাম? মানুষের সাথে ভালো ব্যবহার করবি, সবসময় মিষ্টি মুখে কথা বলবি। জামাই যাও গা, মিষ্টি কয়ে গেছে, কিছু মনে করো না, আর যাও যাও, আমরা আসি, এসে একটা ইফতার করবো না, যাও।
আপাতি করবো না,
শরত, তোর কি এই ধরনের শিক্ষা দিছি? আমি তোর বাবা, তোর কি বলে দিছি এইগুলো করতে?
ওই টাকাটা আর দিবা না।
হ্যাঁ কেন?
তোমার চিন্তা ভাবনা কি জানো? নিজে খাইবা, নিজে পড়বা, নিজের পরিবারের লোকজনরে দিবা। আর আমার আত্মীয় স্বজনরে যদি আমি একটা সুতা দিই, মাথার মধ্যে আগুন জ্বলে ওঠে।
কই তোমার আত্মীয় স্বজন আর কই আমার বাবা মা?
তুমি কি আমার রক্তের কেউ?
মানে
তুমি কি আমার রক্তের কিছু?
আমি তোমার বিয়া করা বউ,
বউ বউ মানে এসে জীবন সঙ্গী, রক্তের কেউ না কিন্তু রক্ত। তোমার আব্বা আম্মা কি আমার রক্ত?
শশুর শাশুড়ি,
তোমার বোন কি আমার রক্ত?
ছোট বোনের মতো।
এই চুপ থাক, জামাই মুখের উপরে কথা বলো।
রক্ত না, 3rd% লোক, কিন্তু তাদেরকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু এই সম্মান আর শ্রদ্ধা নেওয়ার যোগ্যতা তাদের হয় নাই।
আব্বা মোরে একদম অপমান করে কথা বলবা না।
না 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 না, হাতের তালুতে রাইখা চুমা দিব, হ্যাঁ নাচমু, তোমার আব্বা আম্মারে কোলে নিয়া নাচমু।
আম্মু আসো, তোমার 1 লাখ টাকা দিয়ে দাও।
এই যে একটা সুতা যাবে না, যাবে না।
কেন যাবে না? তা তোমার বোনের টাকা দিছো কেন?
যেদিন যেদিন তোর বাপ মা বোন তোর পরিবারের লোকজনরে যেইভাবে দেখস, আমার আত্মীয় স্বজন আমার ভাই বোনরা যদি ওই সমানভাবে দেখতে পারস, ওই দিন মনে কর যে 1 টাকার জায়গায় 10 টাকা নিয়ে খরচ করলে আমার কিছু যায় আসে না। আর যদি না করস, তুই আমার আত্মীয় স্বজনের লগে যেমন আচরণ করবি, তোর পরিবারের লোকজনের সাথে সেম আচরণ আমাকে করতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
এই চলো, দাঁড়া থেকে অপমান হওয়ার বাসা জিগা
অপমান না মা, আপনি আমার বাড়িতে আসেন, কোনোদিন বলতে পারবেন যে আপনাদেরকে আলুর ভর্তা ডাল দিয়ে খাওয়াইছি?
খাওয়াইবা কেন?
সে নিজে যায় বাজার করে না আপনাদেরকে খাওয়াইছি।
অবশ্যই।
তাহলে আমার পরিবারের লোকজনের সাথে কেন এত হিংসা করেন?
ওটা হিংসা না, তোমার বোনের ছোট লোক।
ছোট লোক, আর আপনারা কি বড় লোক?
শ্বশুর শাশুড়ি মেয়ের জামাইদেরকে বস্তা বইরা বইরা দেয়, নেয় না। সবসময় হাতের এরকম রাখবেন, এরকম করবেন না। এরকম মানে কি জানেন? এরকম কি জানেন?
আমার বাবা মা সবসময় দেয়।
ভিক্ষা করা
মুখ সামলায় কথা বলো।
আসো তো, দাঁড়াই।
আমার মেয়ে সুন্দর, তোমার কাছে বিয়ে না দিলে আরেকজনের কাছে বিয়ে দিলে আমাদের দিত। আমার মেয়ে কালা না যে আমরা উল্টা দিব।
না, মেয়ের জামাইরে সন্তানের মতো মনে করতে হয়। আপনার কি কম আছে? এই যত নষ্টের মূল হয়েছে এই আম্মা।
দেখছো
আপনারা আল্লাহ অনেক দিছে, এত টাকা পয়সা লইয়া কি কবরে চলে যাবেন
দেখছো,
সব বেরি
বলেন?
কথা কস আবার
নিজেও খাবেন, মেয়ের জামাইরাও দিবেন, মেয়েরাও দিবেন। মেয়ের উপদেশ দিবেন যে জামাইয়ের পরিবারের লোকজনের সাথে হিংসা করিস না, হিংসা করা কখনোই ভালো না। কোনোদিন কইতে পারবেন যে আপনাদেরকে ফালাই আমি খাইছি, আপনাদেরকে রাইখে আমি একটা জামা পরছি, আপনার মাইয়ারে রেখে একটা জামা পরছি, বলতে পারবেন? কোনোদিন বলতে পারবেন না। আমি যদি আমার জন্য একটা জামা কিনি, তারে আমি তিনটা কিনে দিই, তাহলে কেন হিংসা করবেন বলেন আমারে?
ভুল করছি, এ বেটির পাল্লায় পড়ে সব।
আমার বোনরা গরিব, তাদেরকে দেওয়া আমার উচিত। আপনার বোনরে দেন না আপনি, আপনার বাইরে দেন না, আত্মীয় স্বজন দেন না, তাইলে আপনার বউ কি সেখানে কি হিংসা করে?
অবশ্যই দিই, অবশ্যই দিই, অবশ্যই। এইটা আছে না, এটা তো বাইরে মাজার হাড্ডি খুইলা ফেলাম না,
আপনার মাইয়ারে কি করা উচিত বলেন?
বাইরে মাজার হাড্ডি খুইলা ফেলাবে, লাইট টাইবা উস টাইবা থাপড়াইবা।
আমা
আমার কথা কাজ
কি বলে এগুলো আব্বা?
তুই খালি বাসায় যাইস, দেখিস
গেলে কি হইব? বাড়ি তো আমার, ঘর আমার, বাই করে দিমু, তালাক দিয়ে দিমু,
খাটের ঘুমাইতে পারতি তোরে তালাক দিয়ে দিম। পাটা জামাই লাগে হয় লিগাস আয় খালি আয়।
সরো।
মাটির মতো হয়েছে।
ব্যবহার সুন্দর না তো? আর তোমার একটা কথা কই, হিংসা কেন রাখো, লোভ কেন রাখো? কত টাকা লাগে তোমার? আলমারির মধ্যে তো টাকা সবসময় পড়ে থাকে। আপনার মাইয়া জিজ্ঞাসা করতে বলিনি আমি, যখন যা লাগে নিয়ে খরচ করতেছে,
আমি জানি সেটা।
কেন হিংসা করবো? ওরা তো আমার পরিবারের লোক, আমার রক্ত। এরকম হয়েও না। আমি না থাকলেও তোমার উচিত হচ্ছে তারা আসলে তাদেরকে সমাদর করা, সম্মান করা, খাওয়ানো পরানো। মানুষ ননদরা বাসায় আসলে মানুষ যাওয়ার সময় কি করে, লন এটা আপনার লেগে কাপড় রেখে দিছি, আপনি পরেন, এই টাকাটা নিয়ে যান, ছেলে মেয়ের পিছনে খরচ করেন। বাগনা বাগনি আসলে তাদেরকে দেয় না, এটা তোমরা খরচ করো। নিজের পরিবারের মতো দেখতে হয়। হিংসা রাখলে সেখানে কোনোদিন সুখ হয় না। যে আচরণটা করছো না, এই আচরণগুলি আর করো না, এগুলি খুব খারাপ। দাঁড়ান আব্বা, ওই আলমারির টাকা আছে 50,000 লইয়া যায়। আমি ছোট লোক না আব্বা, আপনারা যে চোখে দেখি আমার পরিবারের লোকেরও সমান চোখে দেখি। আমি খুব কষ্ট পাইছি, টাকা পয়সা আইজ আছে কাল নেই।
হিংসুক হয়ে গেল। সুখ কি জিনিস জানো? সুখ হইল নিজেদের মধ্যে, টাকা দিয়ে সুখ কিনা জানা। যে আচরণটা করছে এটা হলো অস্থি বস্তিতে যারা থাকে না তাদের আচরণ, এটা শিক্ষিত মানুষের আচরণ এটা না। আলমারি থেকে 50,000 টাকা দিয়ে দিও আব্বা।
শোন, জামার সাথে যেই ধরনের আচরণ আমরা করছি এগুলা ঠিক না। আল্লাহ আমার অনেক দিছে, এই যে টাকা দিয়ে গেছে, এই টাকাগুলো তো ননদের দিস নে।
কই যে আমি টাকা দিছে? ভালো করছি বাবা, আয় আর 50,000 দিস.
আম্মা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি না চলে গেলে আবার আইলা কেন?
আর দাঁড়াই রইছি এখানে, সব শুনলাম তো কথাবার্তা।
তুমিও যা।
গুইনা নিছো টাকা?
টাকা দাও, এক টাকাও পাবা না। আব্বুটা ও আমুরে নিয়ে যাও গা।
মানে ভালো শোন,
এই বেটি, এই বাইর বাইর বাইরামু কিন্তু আজকে তোরা কিছু কই না কখনো।
টাকা লয়ে যা।
এই
বাংলা কয়টা টাকা দেস না।
বাইর বাইর
তুমি যাও, আমি আইতাছি, যা। তুই যাও না,
যা, মাইয়ের সংসার অশান্তি লাগাস, বাইর
বুড়া তো খবর আছে, তুই বাসায় আয়।
তুই বাইর আগে, চল বাসায় চল।